সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার। সিরাজগঞ্জ জেলা বৃহত্তম একটি এই জেলাতে রয়েছে বঙ্গবন্ধু যমুনা সেতু। আর এই যমুনা নদীর পাশ ঘিরেই রয়েছে আমাদের সিরাজগঞ্জ জেলা শহর। আর এই জেলা শহরের রয়েছে অনেক বিভিন্ন দর্শনীয় স্থান, যার মধ্যে অন্যতম এই নবরত্ন মন্দির।
একটি উঁচু বেদির উপর নবরত্ন পরিকল্পনায় নির্মিত মন্দিরের প্রতিটি বাহু 15.4 মিটার দৈর্ঘ্য এবং বর্তমানে 13.25 মিটার উঁচু।
এই নবরত্ন মন্দির নিয়ে বিস্তারিত কথা বলবো।
তিনতলা বিশিষ্ট এই মন্দিরটি স্থানীয়ভাবে দোলমঞ্চ নামে পরিচিত। মন্দিরের উপরের যত্ন বা চূড়াগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নিচতলায় দুইটি বারান্দা বেষ্টিত একটি গর্ভগৃহ আছে। এর বারান্দার বাইরের দিকে 7টি ও ভিতরের দিকে পাঁচতলা খিলান প্রবেশপথ রয়েছে। গর্ভগৃহের পূর্বে ও দক্ষিণে দুটি প্রবেশপথ রয়েছে। মন্দিরের তৃতীয় তলায় কোনো বারান্দা নেই। মন্দিরটি ইট, চুন, সুরকির মশলা দিয়ে নির্মিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। মূল অবস্থায় মন্দিরটি পোড়ামাটির চিত্রফলক দ্বারা সজ্জিত ছিল। এখনও মন্দির গায়ে সামান্য কিছু চিত্রফলকের চিহ্ন দেখা যায়। এই মন্দিরে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে কিছু পাঠজাত বিবরণ থেকে জানা যায় নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে রামনাথ ভাদুরী নামের জনৈক তহসিলদার 1704 থেকে 1728 সালের মধ্যবর্তী সময়ে এটি নির্মাণ করেছিলেন।
তো আজকের ভিডিও তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চারিদিকে সবুজ এই ঘাসের ক্ষেত অনেক সুন্দর লাগে, তারই মাঝখানে মন্দির।
সবাইকে ধন্যবাদ। আর আমার এই চ্যানেলের নামটি এই জন্যই দেওয়া হয়েছে যাতে সব ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে, আমার দর্শক ভাইয়েরা যাতে সব ধরনের ভিডিও দেখতে পায়, সেই জন্য এই চ্যানেলের নাম দেওয়া হয়েছে এলোমেলো টিভি ইউটিউব চ্যানেল।
দর্শক, হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন এসে চলে। ঈদের সময় তার ভিড় আসলে দ্বিগুণ হয়ে যায়।
আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।